নমস্কার বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমরা কিন্তু বেশ ভালো আছি। আর এই যে সকালবেলার টাইমে বর্ষার আমি একটু ভিডিও শ্যুট করতে যাচ্ছি এক জায়গায়, তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আজকে সারাদিনে কী কী কাজকর্ম করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওর কতটা কী ক্লিপ নিতে পারবো জানি না, কিন্তু যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যেখানে আর কি ভিডিও শ্যুট করতে গেছি, মানে একটা নদীর রাস্তায়, তো আমার একটা নিচের থেকে আর কি সাইকেলটা তুলতে অনেক কষ্টই হচ্ছিলো, তোমরা দেখে অলরেডি বুঝতে পেরেছো। তো তারপরে দেখো সোজা নদীর রাস্তার দিকে চলে যাচ্ছি, আর সাইকেলটাকে এক জায়গায় রেখে দেবো, তাই ভাবছি যে কোথায় রেখে দেবো। এদিকে ওয়েদারটা যেন মানে রোদ রোদ দিচ্ছে, কিন্তু সেরকম একটা ভালো না, মাঝে মাঝে ঘন কালো মেঘ চলে আসছে। তো যাই হোক, তবুও সাইকেলটা হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছি, ভাবছি কোথায় রাখবো, এখানটা রেখে যাব না নিয়ে যাবো, এটাই ভাবতে ভাবতে যাচ্ছি। তো তারপরে দেখো বর্ষাকে বলছি এখানে একটা খুব ভালো লোকেশান রয়েছে এরকম জায়গায়, তো এখানে একটা ভিডিও শ্যুট করবো, তুই ক্যামেরাটা করবি। আর আজ আমার বাপি বাড়িতে ছিল না, ও ঠাম্মির সাথে একটু কোথাও হয়তো গেছিলো, তো যাই হোক সেই জন্য বর্ষাকে নিয়ে আসা। তো যে কারণে গেছিলাম ভিডিও শ্যুটের জন্য, দুটো ভিডিও শ্যুট করার সাথে সাথেই কিন্তু বাড়িতে চলে আসতে হয়েছে, কারণ আমার বাবা এসেছিলো আমার বাড়িতে, ওই জন্য বাবা এসে ফোন করেছে যে তুই বাড়িতে চলে আয়। তো যাই হোক আমার আর ভিডিও শ্যুট হয়নি, তাড়াহুড়ো করে আসতে গিয়ে কোনো ভিডিওর ক্লিপ নিতে পারিনি। যাই হোক বাড়িতে চলে এসেছি, আর বাবাও মানে যে দরকারে এসেছিলো সেই দরকার মিটিয়েও চলে গেছে। আর এই যে দেখো এদিকে বর্ষার মা নারকেলের কাঠি দিয়ে গেছে ঝাঁটা বাঁধার জন্য। তো আমি এর আগেও কাকিমাকে দুটো ঝাঁটা বেঁধে দিয়েছিলাম, কাকিমা অনেক পছন্দ করেছিল। আর এই যে কাঠিটা দেখতে পাচ্ছ, এই কাঠিটাও কিন্তু অলরেডি দিয়ে গেছে। তো কিভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো।
এই যে মাঝখান বরাবর দিলাম। এবার এই যে ফিতা, এগুলো খুব শক্ত, কাকিমা তাও একদম বাজে দিয়ে গেছে, একটু ভালো দেখে না দিলেও বা আমি যে কি করে বাঁধবো। ঠিক এইভাবে পেঁচাবো। হয় মশা। এই যে অলরেডি ঝাঁটাটা হয়ে গেছে, এবারে মাথাটা কেটে দেবো এইভাবে। কেমন হয়েছে এবার একটু কমেন্টে জানাও তোমরা। এগুলোকে কাটবো।
এই যে কেমন হয়েছে কমেন্ট করো। দেখেছে?
ওদিকে ঝাঁটা মারতে মারতে দেখো ঘরে একটা সাপ ঢুকেছে, কি অবস্থা, কতক্ষণ দেরি হয়ে গেল এই সাপটা বেরোতে গিয়ে।
মারবো।
দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেল, তাই কি খাই কি খাই ভাবতে ভাবতে এদিকে একটু পেঁয়াজি বানাচ্ছি, আর এদিকে ব্যাট পাঁপড়, নল পাঁপড় মোটামুটি এগুলো আর কি ভাজি।
একটু পেঁয়াজি ভাজছি, আর এই যে ব্যাট পাঁপড় ভেজেছি, আর এখানে খানিকটা রয়েছে এখনো পেঁয়াজি করার জন্য। ব্যাট পাঁপড় ভেজেছি, আর এই যে পেঁয়াজি করছি। এবারে ডাল বসাবো, আর ওদিকে শাক কাটবো, এখনো শাক রান্না হয়নি। কালকে শাক তুলে রেখেছিলাম বিকালবেলা। এই যে একটা তুলে নিয়েছি, আবারও দিয়ে দিচ্ছি। পেঁয়াজির সাইজটা কিন্তু ছোট ছোট করছি।
সত্যি কথা বলতে আমার ভাজাভুজি খেতে ভীষণ ভালো লাগে। আর বাপি বলছিল ও ব্যাট পাঁপড়টা খাবে, আর আমি বলছিলাম নল পাঁপড়টা খাবো। তো নল পাঁপড় ব্যাট পাঁপড় দুটোই কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, তোমাদের কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। আর বাপি লক্ষ্মী পূজার মেলায় গেছিলো, সেখান থেকে একটা অ্যারোপ্লেন নিয়েছিল, তো সেই অ্যারোপ্লেনটাকে এখন ওড়ানো হচ্ছে।
চল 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 চল। ও কত দূরে চলে যাচ্ছে। এই বাপি দারুণ। চল চল চল। এই ও নিচে নেমেই আসবে। ও কি দারুণ। পেছনে পেছনে যা, পেছনে পেছনে যা, পেছনে যেতে হবে না, দাঁড়াও।
ভালো ভালো ভালো। নারকেল গাছে গায়ে যাচ্ছে কেন ও?
পার্সেল অর্ডার করেছিলাম, সেই দাদা চলে এসেছে। আর দেখো দুটো পার্সেল অর্ডার করেছি 4 দিন আগে, তো 4 দিন বাদে কিন্তু পার্সেল দুটো দিতে এসছে। পার্সেল নেওয়ার পরে দেখো হাসি খুশি মনটা, শুধু ভাবছি কখন ওপেন করবো কখন ওপেন করব। তো তারপরে ঝটপট করে বাড়িতে নিয়ে চলে এসেছি।
প্যাকিং করো। এই যে চলো দেখি একটু আনবক্সিং করি, কি কি এসছে তোমাদেরকে দেখাই। মিশোতে অর্ডার দিলে একসাথে দুটো তিনটে দিলে একসাথে দুটো তিনটে আসে, কিন্তু ফ্লিপকার্টে কখনোই মানে একসঙ্গে দুটো তিনটে আসে না। এর আগেও দিয়েছিলাম যদি, তো সেরকম কোনো আসে না। আর নিচে হবে দেখি, এ গেঞ্জি না কি এ কি এসছে, এটা একটা জ্যাকেট অর্ডার দিয়েছিলাম, দাঁড়াও একটু পরে নিতাম।
কালার তো হয়নি এটা।
কালার এরকম বলো, কিরকম দেখাচ্ছিস? আমার কি জানি বুঝতে পারছি।
শর্ট শর্ট হয়েছে।
শর্ট না, না শর্ট হয়নি। কি আমার শর্ট হয়েছে? এই পুরোটা হবে না, না না, কিরম এসছে তো কি জানি।
হাতা আরো লাগবে।
ছিঁড়ে গুড়ে।
দেখি এটা একটা, আরে ভাই সাব কই রে, দেখি প্যান্টটা কিন্তু অলরেডি পরে নিয়েছি, প্যান্টটা কিন্তু ভালোই হয়েছে।
তো যাই হোক, মাল দুটো কিন্তু একেবারে খারাপ আসেনি। তো জ্যাকেটটার জন্য একটু কেমন কেমন হয়েছে, যেরকমটা চেয়েছিলাম সেরকমটা হয়নি। তো আমি রিটার্ন করার কথা বলছিলাম, কিন্তু মা বললো যে রিটার্ন করতে হবে না, যেটা এসে একেবারে খারাপ না। তো যাই হোক, আজকে ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর জ্যাকেটটা ভালো হয়েছে না প্যান্টটা ভালো হয়েছে তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্টে জানাবে। আমার জ্যাকেটটা দেখো গায়েও দিয়ে নিচ্ছি, আর প্যান্টটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। একবার পরেই আমি বুঝে গেছি যে প্যান্টটা বেশ ভালো আর কাপড়টাও কিন্তু খুব সুন্দর হয়েছে।